ডিগ্রি থার্ড ইয়ারের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে ইংলিশ ফাইনাল শর্ট সাজেশন। শুরুতে কোশ্চেন প্যাটার্নটা দেখে নাও। পার্ট এ হচ্ছে 10 মার্কস, এখান থেকে একটা প্যাসেজ আসবে। এ নম্বরে থাকবে আনসার the questions, এখানে নম্বর 4। বি নম্বরে write down the meaning of the words and make sentences with base words, এখানে 6টা শব্দ দেওয়া থাকবে, তার ইংলিশ মিনিং লিখতে হবে এবং বেজ ওয়ার্ড দিয়ে বাক্য গঠন করতে হবে, নম্বর হচ্ছে 6। পার্ট বিতে গ্রামার অংশ, এখানে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, নম্বর হচ্ছে 20। 2 নম্বরে change the words as directed and make sentences with the changed words, এখানে 4টা ওয়ার্ড দেওয়া থাকবে, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা ভার্ব এখানে পরিবর্তন করে তারপর বাক্য গঠন করতে হবে। 3 নম্বরে supply a suitable word to fill in the blank, এটাকে আমরা সংক্ষেপে ফিল ইন the blank বলি। Use the right form of verbs, write down the antonyms of the words and make sentences with those antonyms. অথবা হিসেবে থাকতে পারে add suffix or prefix to the words and make sentences with new words. 6 নম্বরে ফ্রেমিং WH questions, 7 নম্বরে রিঅ্যারেঞ্জ the words, 8 নম্বরে পাংচুয়েশনস এবং 9 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। পার্ট সিতে থাকবে রাইটিং অংশ, এখানেও 5টা প্রশ্ন উত্তর দিতে হবে 8টার মধ্যে থেকে। 10 নম্বরে থাকবে প্যারাগ্রাফ রাইটিং, 2টা প্যারাগ্রাফ থাকবে, একটার উত্তর দিতে হবে। 11 নম্বরে রিপোর্ট রাইটিং, 12 নম্বরে লেটার রাইটিং, 13 নম্বরে অ্যাপ্লিকেশন, 14 নম্বরে এসে রাইটিং, এখানেও 2টা থেকে একটা উত্তর দিতে হবে। 15 নম্বরে অ্যাম্পলিফাই the idea, এখানেও 2টা থেকে একটা উত্তর দিতে হবে। 16 নম্বরে ডায়লগ রাইটিং এবং 17 নম্বরে পোস্টার, অ্যাডভার্টাইজমেন্ট এবং নোটিশ থেকে যে কোনো 2টা আসবে, 2টারই উত্তর দিতে হবে। শুরুতেই যে প্যাসেজ আসবে সে প্যাসেজ থেকে সাজেশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা প্যাসেজ হলো good manners form an important part. প্যাসেজের শুরুটা দেওয়া হলো, তোমরা বই, টেস্ট পেপার এগুলো পেয়ে যাবে। According to Aristotle tragedy, everybody desires success, most of our students can not write, the price of essentials are education means mental and changes in our society in recent years. এই শিরোনামে যে মডেলগুলো আছে, প্যাসেজগুলো আছে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর কিছুটা কম গুরুত্বপূর্ণ প্যাসেজ সেগুলো হলো war is the worst of all evils, Socrates was one of the greatest, today women are playing, money can not buy happiness, the aim of education. এছাড়াও বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে যে কোনো প্যাসেজ আসতে পারে। পার্ট বি, এই অংশে যেহেতু গ্রামার থাকবে তাই টেস্ট পেপার প্র্যাকটিস করবে বা টেস্ট পেপার সলভ করলে এই অংশের উত্তর সহজে তোমরা দিতে পারবে। তাছাড়া গ্রামারের উপরে কতগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো সার্চ দিলে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। পার্ট সি সাজেশন, এখানে রাইটিং পার্ট। 10 নম্বরে প্যারাগ্রাফ থাকবে। প্যারাগ্রাফকে যদি তোমরা দুইটা অংশে ভাগ করো তাহলে কিন্তু সহজে কমন পড়ে যাবে। যেমন 1 নম্বরে সমস্যা সংক্রান্ত প্যারাগ্রাফ, যেখানে কোনো একটা প্রবলেম সংক্রান্ত প্যারাগ্রাফ থাকবে, যেমন price hike, climate change, global warming, traffic jam, pollution যে কোনো একটা থাকতে পারে, এনভায়রনমেন্ট পলিউশন, এয়ার পলিউশন কিংবা ওয়াটার পলিউশন।
Food adulteration, dowry system, drug addiction এবং করাপশন। এখান থেকে একটা কমন পড়ে যাবে এবং আরও একটা প্যারাগ্রাফ থাকবে, সেটা ভালো দিক বা সমসাময়িক বিষয় যে কোনো সংক্রান্ত থাকতে পারে, যেমন ফেসবুক বা internet, mobile phone, dengue fever, friendship, patriotism, early rising, winter morning, tree plantation, July uprising, Gen Z. 11 নম্বরে আসবে রিপোর্ট রাইটিং। রিপোর্ট থেকে সাজেশন, একেবারে শর্ট একটা সাজেশন দেওয়া হলো, এখান থেকে কমন পড়ে যাবে। Road accident, freshers reception, massive fire accident, mobile phone অথবা Facebook, price hike, cultural week observation, visit to a place of historical interest. 12 নম্বরে আসবে লেটার, যেটাকে আমরা চিঠি বলি। এখানে শর্ট সাজেশন দেওয়া হলো। 1 নম্বরে advising to read news paper, অর্থাৎ ভাই বা বন্ধুকে পরামর্শ দাও যে নিউজ পেপার পড়ার জন্য। Bad effect of smoking, aim in life, এটা ফিউচার প্ল্যান অথবা প্ল্যান আফটার গ্রাজুয়েশন যে কোনোভাবে আসতে পারে। Preparation for the exam, importance of games and sports, advising brother to attend classes regularly. এছাড়া পড়া যেতে পারে কম গুরুত্বপূর্ণ কয়েকটা লেটার, সেগুলো হলো কন্ডোলেন্স অন ডেথ, অর্থাৎ বন্ধুর মা অথবা বাবা মারা গিয়েছেন, এখন বন্ধুকে সান্ত্বনা দিয়ে চিঠি। Importance of learning English, congratulating on brilliant result, importance of physical exercise, describing the festival of Pohela Boishakh. 13 নম্বর আসবে অ্যাপ্লিকেশন বা দরখাস্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন হলো স্টাডি ট্যুর অথবা picnic, for arranging multimedia facilities, এটা এভাবে আসতে পারে, সাউন্ড সিস্টেম অথবা WiFi system in the classroom, এই তিনটা একটা ফর্মেটে লেখা যাবে। 3 নম্বরে increasing library facilities, increasing common room facilities. 5 নম্বরে computer club, debating club, literary club অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এটা একটা ফর্মেটে লেখা যাবে। Sit in the college hostel এবং একটু কম গুরুত্বপূর্ণ সেট আপ ক্যান্টিন। 14 নম্বরে আসবে এসে বা রচনা। এখানে গুরুত্বপূর্ণ এসেগুলো হলো empowerment of women, a journey by train, climate change, rivers of Bangladesh, student and social services, unemployment problem, female education, childhood memories, patriotism, natural calamities in Bangladesh. 16 নম্বর আসবে ডায়লগ, যেটা অনেক সহজ। এখানে গুরুত্বপূর্ণ ডায়লগগুলো দেওয়া হলো। Choice of future career, salesman and customer, exciting cricket match, environment pollution, importance of learning English, uses and abuses of mobile phone, frequent road accidents, importance of newspaper, eradication of illiteracy এবং ট্রি প্ল্যান্টেশন। 17 নম্বরে তিনটা অংশ আছে, পোস্টার, নোটিশ এবং অ্যাডভার্টাইজমেন্ট। তো পোস্টার অংশ থেকে সাজেশন, 1 নম্বরে করাপশন সংক্রান্ত পোস্টার আসতে পারে, 2 নম্বরে food adulteration, drug addiction, bad effects of child marriage বা early marriage, dangers of smoking or drug, dengue fever, unfair means in the examination, dowry system, child labour এবং ডিফরেস্টেশন, এই টপিকের উপরে পোস্টার লিখতে বলা হতে পারে।
7 নম্বরে অ্যাডভার্টাইজমেন্ট, একেবারে শর্ট সাজেশন দেওয়া আছে। জব অপরচুনিটি, যেটাকে আমরা ক্যারিয়ার অপরচুনিটি বলি। Some teachers, lecturers for different subjects, এটা নিয়োগ দেওয়া হবে সেই ব্যাপারে অ্যাডভার্টাইজমেন্ট। ল্যান্ড ফর সেল, জমি বিক্রি হবে। Flat for sale or let, flat ভাড়া দেওয়া হবে অথবা বিক্রি করা হবে। সেল অফ আ কার, গাড়ি বিক্রি করা হবে, এই সংক্রান্ত অ্যাডভার্টাইজমেন্ট। নোটিশ তুলনামূলকভাবে একটু কম গুরুত্বপূর্ণ, কারণ অ্যাডভার্টাইজমেন্ট এবং পোস্টার আসার সম্ভাবনাই বেশি। তবুও নোটিশের শর্ট একটা সাজেশন দেওয়া হলো, যেমন 1 নম্বরে not to use cellphone in the classroom, celebration of cultural program, Victory Day, Independence Day, এ ধরনের কোনো একটা সেলিব্রেশন থাকবে। 3 নম্বরে college closing for Ramadan, summer, winter vacation, test exam etcetera, এর মানে কোনো একটা কারণে কলেজ বন্ধ থাকবে, সেই সংক্রান্ত একটা নোটিশ। তো পরের ভিডিওগুলোতে গ্রামারের সাজেশন আর উত্তর পেয়ে যাবে। অলরেডি কিছু গ্রামারের সাজেশন দেওয়া হয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে অথবা তোমরা সার্চ দিলে পেয়ে যাবে।